লাশটা উনি মারা গেছে, আজকে সন্দেহ হয়ে যায়, তাও এই লাশটাকে মানে মাটি তো দূরের কথা, গোসলই করতে দেয় নাই। এরা এই সুদের ব্যবসা করে, তারা এত যে জঘন্য আমি জানতাম না। তে আপনাদের যে এই যে তাই সে যে মারা গেছে, সে তো অভাবে পড়ে দুইটা মেয়ে নিয়ে এই টাকাগুলি তো আপনাদের কাছ থেকে নিছে। তাহলে এ তো সুদি সুদ নিছে, আপনারা সুদি সুদ লাগাইছেন, কিন্তু আপনারা যে সুদি সুদি যে নেয় সেও যে অপরাধ, যারা লাগায় তারাও একই অপরাধ। তাহলে আপনার লোকটা মারা গেছে, মারা যাওয়ার পরে তো আপনাদের উচিত ছিল যে যাকে সে মারা গেছে অনেকদিন তার কাছে সুদের টাকা খাইছি, তাহলে টাকাটা মাফ করে দিই। আপনারা তাও দেন নাই, আপনারাও তো অপরাধী হয়েছেন। তো এখন যারা যে যত টাকায় পান এখানে বসে, যেহেতু আমি আসছি, লাশটাকে মাটি দিতে দেন, আমি সবাই যে যা কম বেশি করে সবাইকে আপনি টাকাটা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে আপনি যেটা করেন আমরা ওইটার ভিতরে আছি। কি আপনি?
গতকাল সকাল ভোরে মানে লাশটা উনি মারা গেছে, আজকে সন্দেহ হয়ে যায়, তাও এই লাশটাকে মানে মাটি তো দূরের কথা, গোসলই করতে দেয় নাই। এরা এই সুদের ব্যবসা করে, তারা এত যে জঘন্য আমি জানতাম না। তে আপনাদের যে এই যে তাই সে যে মারা গেছে, সে তো অভাবে পড়ে দুইটা মেয়ে নিয়ে এই টাকাগুলি তো আপনাদের কাছ থেকে নিছে। তাহলে এ তো সুদি সুদ নিছে, আপনারা সুদি সুদ লাগাইছেন, কিন্তু আপনারা যে সুদি সুদি যে নেয় সেও যে অপরাধ, যারা লাগায় তারাও একই অপরাধ। তাহলে আপনার লোকটা মারা গেছে, মারা যাওয়ার পরে তো আপনাদের উচিত ছিল যে যাকে সে মারা গেছে অনেকদিন তার কাছে সুদের টাকা খাইছি, তাহলে টাকাটা মাফ করে দিই। আপনারা তাও দেন নাই, আপনারাও তো অপরাধী হয়েছেন। তো এখন যারা যে যত টাকায় পান এখানে বসে, যেহেতু আমি আসছি, লাশটাকে মাটি দিতে দেন, আমি সবাই যে যা কম বেশি করে সবাইকে আপনি টাকাটা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে আপনি যেটা করেন আমরা ওইটার ভিতরে আছি। কি আপনি?
গতকাল সকাল ভোরে মানে লাশটা উনি মারা গেছে, আজকে সন্দেহ হয়ে যায়, তাও এই লাশটাকে মানে মাটি তো দূরের কথা, গোসলই করতে দেয় নাই। এরা এই সুদের ব্যবসা করে, তারা এত যে জঘন্য আমি জানতাম না। তে আপনাদের যে এই যে তাই সে যে মারা গেছে, সে তো অভাবে পড়ে দুইটা মেয়ে নিয়ে এই টাকাগুলি তো আপনাদের কাছ থেকে নিছে। তাহলে এ তো সুদি সুদ নিছে, আপনারা সুদি সুদ লাগাইছেন, কিন্তু আপনারা যে সুদি সুদি যে নেয় সেও যে অপরাধ, যারা লাগায় তারাও একই অপরাধ। তাহলে আপনার লোকটা মারা গেছে, মারা যাওয়ার পরে তো আপনাদের উচিত ছিল যে যাকে সে মারা গেছে অনেকদিন তার কাছে সুদের টাকা খাইছি, তাহলে টাকাটা মাফ করে দিই। আপনারা তাও দেন নাই, আপনারাও তো অপরাধী হয়েছেন। তো এখন যারা যে যত টাকায় পান এখানে বসে, যেহেতু আমি আসছি, লাশটাকে মাটি দিতে দেন, আমি সবাই যে যা কম বেশি করে সবাইকে আপনি টাকাটা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে আপনি যেটা করেন আমরা ওইটার ভিতরে আছি। কি আপনি?
গতকাল সকাল ভোরে মানে লাশটা উনি মারা গেছে, আজকে সন্দেহ হয়ে যায়, তাও এই লাশটাকে মানে মাটি তো দূরের কথা, গোসলই করতে দেয় নাই। এরা এই সুদের ব্যবসা করে, তারা এত যে জঘন্য আমি জানতাম না। তে আপনাদের যে এই যে তাই সে যে মারা গেছে, সে তো অভাবে পড়ে দুইটা মেয়ে নিয়ে এই টাকাগুলি তো আপনাদের কাছ থেকে নিছে। তাহলে এ তো সুদি সুদ সুদ নিছে, আপনারা সুদি সুদ লাগাইছেন, কিন্তু আপনারা যে সুদি সুদি যে নেয় সেও যে অপরাধ, যারা লাগায় তারাও একই অপরাধ। তাহলে আপনার লোকটা মারা গেছে, মারা যাওয়ার পরে তো আপনাদের উচিত ছিল যে যাকে সে মারা গেছে অনেকদিন তার কাছে সুদের টাকা খাইছি, তার টাকাটা মাফ করে দিই, আপনারা তাও দেন নাই, আপনারাও তো অপরাধী হয়েছেন। তো এখন যারা যে যত টাকায় পান এখানে বসে, যেহেতু আমি আসছি লাশটাকে মাটি দিতে দেন, আমি সবাই যে যা কম বেশি করে সবাইকে আপনি টাকাটা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে আপনি যেটা করেন আমরা ওইটার ভিতরে আছি। কি আপনি?
গতকাল সকাল ভোরে মানে লাশটা উনি মারা গেছে, আজকে সন্ধ্যা হয়ে যায় তাও এই লাশটাকে মানে মাটি তো দূরের কথা, গোসলই করতে দেয় নাই। এরা এই সুদের ব্যবসা করে, তারা এত যে জঘন্য আমি জানতাম না।
আচ্ছা
তে আপনাদের যে এই যে তাই সে যে মারা গেছে, সে তো অভাবে পড়ে দুইটা মেয়ে নিয়ে এই টাকাগুলি তো আপনাদের কাছ থেকে নিছে। তাহলে এ তো সুদি সুদ সুদ নিছে, আপনারা সুদি সুদ লাগাইছেন, কিন্তু আপনারা যে সুদি সুদি যে নেয় সেও যে অপরাধ, যারা লাগায় তারাও একই অপরাধ। তাহলে আপনার লোকটা মারা গেছে, মারা যাওয়ার পরে তো আপনাদের উচিত ছিল যে যাকে সে মারা গেছে অনেকদিন তার কাছে সুদের টাকা খাইছি, তার টাকাটা মাফ করে দিই, আপনারা তাও দেন নাই, আপনারাও তো অপরাধী হয়েছেন। তো এখন যারা যে যত টাকায় পান এখানে বসে, যেহেতু আমি আসছি লাশটাকে মাটি দিতে দেন, আমি সবাই যে যা কম বেশি করে সবাইকে আপনি টাকাটা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে আপনি যেটা করেন আমরা ওইটার ভিতরে আছি। কি আপনি?
গতকাল সকাল ভোরে মানে লাশটা উনি মারা গেছে, আজকে সন্ধ্যা হয়ে যায় তাও এই লাশটাকে মানে মাটি তো দূরের কথা, গোসলই করতে দেয় নাই। এরা এই সুদের ব্যবসা করে, তারা এত যে জঘন্য আমি জানতাম না।
আচ্ছা
তে আপনাদের যে এই যে তাই সে যে মারা গেছে, সে তো অভাবে পড়ে দুইটা মেয়ে নিয়ে এই টাকাগুলি তো আপনাদের কাছ থেকে নিছে। তাহলে এ তো সুদি সুদ সুদ নিছে, আপনারা সুদি সুদ লাগাইছেন, কিন্তু আপনারা যে সুদি সুদি যে নেয় সেও যে অপরাধ, যারা লাগায় তারাও একই অপরাধ। তাহলে আপনার লোকটা মারা গেছে, মারা যাওয়ার পরে তো আপনাদের উচিত ছিল যে যাকে সে মারা গেছে অনেকদিন তার কাছে সুদের টাকা খাইছি, তার টাকাটা মাফ করে দিই, আপনারা তাও দেন নাই, আপনারাও তো অপরাধী হয়েছেন। তো এখন যারা যে যত টাকায় পান এখানে বসে, যেহেতু আমি আসছি লাশটাকে মাটি দিতে দেন, আমি সবাই যে যা কম বেশি করে সবাইকে আপনি টাকাটা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে আপনি যেটা করেন আমরা ওইটার ভিতরে আছি। কি আপনি?
গতকাল সকাল ভোরে মানে লাশটা উনি মারা গেছে, আজকে সন্ধ্যা হয়ে যায় তাও এই লাশটাকে মানে মাটি তো দূরের কথা, গোসলই করতে দেয় নাই। এরা এই সুদের ব্যবসা করে, তারা এত যে জঘন্য আমি জানতাম না।
আচ্ছা
তে আপনাদের যে এই যে তাই সে যে মারা গেছে, সে তো অভাবে পড়ে দুইটা মেয়ে নিয়ে এই টাকাগুলি তো আপনাদের কাছ থেকে নিছে। তাহলে এ তো সুদি সুদ নিছে, আপনারা সুদি সুদ লাগাইছেন, কিন্তু আপনারা যে সুদি সুদি যে নেয় সেও যে অপরাধ, যারা লাগায় তারাও একই অপরাধ। তাহলে আপনার লোকটা মারা গেছে, মারা যাওয়ার পরে তো আপনাদের উচিত ছিল যে যাকে সে মারা গেছে অনেকদিন তার কাছে সুদের টাকা খাইছি, তাহলে টাকাটা মাফ করে দিই, আপনারা তাও দেন নাই, আপনারাও তো অপরাধী হয়েছেন। তো এখন যারা যে যত টাকায় পান এখানে বসে, যেহেতু আমি আসছি লাশটাকে মাটি দিতে দেন, আমি সবাই যে যা কম বেশি করে সবাইকে আপনি টাকাটা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে আপনি যেটা করেন আমরা ওইটার ভিতরে আছি। কি আপনি?
গতকাল সকাল ভোরে মানে লাশটা উনি মারা গেছে, আজকে সন্ধ্যা হয়ে যায় তাও এই লাশটাকে মানে মাটি তো দূরের কথা, গোসলই করতে দেয় নাই। এরা এই সুদের ব্যবসা করে, তারা এত যে জঘন্য আমি জানতাম না। তে আপনাদের যে এই যে তাই সে যে মারা গেছে, সে তো অভাবে পড়ে দুইটা মেয়ে নিয়ে এই টাকাগুলি তো আপনাদের কাছ থেকে নিছে। তাহলে এ তো সুদি সুদ নিছে, আপনারা সুদি সুদ লাগাইছেন, কিন্তু আপনারা যে সুদি সুদি যে নেয় সেও যে অপরাধ, যারা লাগায় তারাও একই অপরাধ। তাহলে আপনার লোকটা মারা গেছে, মারা যাওয়ার পরে তো আপনাদের উচিত ছিল যে যাকে সে মারা গেছে অনেকদিন তার কাছে সুদের টাকা খাইছি, তাহলে টাকাটা মাফ করে দিই, আপনারা তাও দেন নাই, আপনারাও তো অপরাধী হয়েছেন। তো এখন যারা যে যত টাকায় পান এখানে বসে, যেহেতু আমি আসছি লাশটাকে মাটি দিতে দেন, আমি সবাই যে যা কম বেশি করে সবাইকে আপনি টাকাটা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে আপনি যেটা করেন আমরা ওইটার ভিতরে আছি। কি আপনি?
গতকাল সকাল ভোরে মানে লাশটা উনি মারা গেছে, আজকে সন্ধ্যা হয়ে যায় তাও এই লাশটাকে মানে মাটি তো দূরের কথা, গোসলই করতে দেয় নাই। এরা এই সুদের ব্যবসা করে, তারা এত যে জঘন্য আমি জানতাম না। তে আপনাদের যে এই যে তাই সে যে মারা গেছে, সে তো অভাবে পড়ে দুইটা মেয়ে নিয়ে এই টাকাগুলি তো আপনাদের কাছ থেকে নিছে। তাহলে এ তো সুদি সুদ নিছে, আপনারা সুদি সুদ লাগাইছেন, কিন্তু আপনারা যে সুদি সুদি যে নেয় সেও যে অপরাধ, যারা লাগায় তারাও একই অপরাধ। তাহলে আপনার লোকটা মারা গেছে, মারা যাওয়ার পরে তো আপনাদের উচিত ছিল যে যাকে সে মারা গেছে অনেকদিন তার কাছে সুদের টাকা খাইছি, তাহলে টাকাটা মাফ করে দিই, আপনারা তাও দেন নাই, আপনারাও তো অপরাধী হয়েছেন। তো এখন যারা যে যত টাকায় পান এখানে বসে, যেহেতু আমি আসছি লাশটাকে মাটি দিতে দেন, আমি সবাই যে যা কম বেশি করে সবাইকে আপনি টাকাটা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে আপনি যেটা করেন আমরা ওইটার ভিতরে আছি। কি আপনি?
গতকাল সকাল ভোরে মানে লাশটা উনি মারা গেছে, আজকে সন্ধ্যা হয়ে যায় তাও এই লাশটাকে মানে মাটি তো দূরের কথা, গোসলই করতে দেয় নাই। এরা এই সুদের ব্যবসা করে, তারা এত যে জঘন্য আমি জানতাম না। তে আপনাদের যে এই যে তাই সে যে মারা গেছে, সে তো অভাবে পড়ে দুইটা মেয়ে নিয়ে এই টাকাগুলি তো আপনাদের কাছ থেকে নিছে। তাহলে এ তো সুদি সুদ সুদ নিছে, আপনারা সুদি সুদ লাগাইছেন, কিন্তু আপনারা যে সুদি সুদি যে নেয় সেও যে অপরাধ, যারা লাগায় তারাও একই অপরাধ। তাহলে আপনার লোকটা মারা গেছে, মারা যাওয়ার পরে তো আপনাদের উচিত ছিল যে যাকে সে মারা গেছে অনেকদিন তার কাছে সুদের টাকা খাইছি, তার টাকাটা মাফ করে দিই, আপনারা তাও দেন নাই, আপনারাও তো অপরাধী হয়েছেন। তো এখন যারা যে যত টাকায় পান এখানে বসে, যেহেতু আমি আসছি লাশটাকে মাটি দিতে দেন, আমি সবাই যে যা কম বেশি করে সবাইকে আপনি টাকাটা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে আপনি যেটা করেন আমরা ওইটার ভিতরে আছি। কি আপনি?
গতকাল সকাল ভোরে মানে লাশটা উনি মারা গেছে, আজকে সন্ধ্যা হয়ে যায় তাও এই লাশটাকে মানে মাটি তো দূরের কথা, গোসলই করতে দেয় নাই। এরা এই সুদের ব্যবসা করে, তারা এত যে জঘন্য আমি জানতাম না। তে আপনাদের যে এই যে তাই সে যে মারা গেছে, সে তো অভাবে পড়ে দুইটা মেয়ে নিয়ে এই টাকাগুলি তো আপনাদের কাছ থেকে নিছে। তাহলে এ তো সুদি সুদ সুদ নিছে, আপনারা সুদি সুদ লাগাইছেন, কিন্তু আপনারা যে সুদি সুদি যে নেয় সেও যে অপরাধ, যারা লাগায় তারাও একই অপরাধ। তাহলে আপনার লোকটা মারা গেছে, মারা যাওয়ার পরে তো আপনাদের উচিত ছিল যে যাকে সে মারা গেছে অনেকদিন তার কাছে সুদের টাকা খাইছি, তার টাকাটা মাফ করে দিই, আপনারা তাও দেন নাই, আপনারাও তো অপরাধী হয়েছেন। তো এখন যারা যে যত টাকায় পান এখানে বসে, যেহেতু আমি আসছি লাশটাকে মাটি দিতে দেন, আমি সবাই যে যা কম বেশি করে সবাইকে আপনি টাকাটা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে আপনি যেটা করেন আমরা ওইটার ভিতরে আছি। কি আপনি?
গতকাল সকাল ভোরে মানে লাশটা উনি মারা গেছে, আজকে সন্ধ্যা হয়ে যায় তাও এই লাশটাকে মানে মাটি তো দূরের কথা, গোসলই করতে দেয় নাই। এরা এই সুদের ব্যবসা করে, তারা এত যে জঘন্য আমি জানতাম না। তে আপনাদের যে এই যে তাই সে যে মারা গেছে, সে তো অভাবে পড়ে দুইটা মেয়ে নিয়ে এই টাকাগুলি তো আপনাদের কাছ থেকে নিছে। তাহলে এ তো সুদি সুদ সুদ নিছে, আপনারা সুদি সুদ লাগাইছেন, কিন্তু আপনারা যে সুদি সুদি যে নেয় সেও যে অপরাধ, যারা লাগায় তারাও একই অপরাধ। তাহলে আপনার লোকটা মারা গেছে, মারা যাওয়ার পরে তো আপনাদের উচিত ছিল যে যাকে সে মারা গেছে অনেকদিন তার কাছে সুদের টাকা খাইছি, তার টাকাটা মাফ করে দিই, আপনারা তাও দেন নাই, আপনারাও তো অপরাধী হয়েছেন। তো এখন যারা যে যত টাকায় পান এখানে বসে, যেহেতু আমি আসছি লাশটাকে মাটি দিতে দেন, আমি সবাই যে যা কম বেশি করে সবাইকে আপনি টাকাটা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে আপনি যেটা করেন আমরা ওইটার ভিতরে আছি। কি আপনি?
গতকাল সকাল ভোরে মানে লাশটা উনি মারা গেছে, আজকে সন্ধ্যা হয়ে যায় তাও এই লাশটাকে মানে মাটি তো দূরের কথা, গোসলই করতে দেয় নাই। এরা এই সুদের ব্যবসা করে, তারা এত যে জঘন্য আমি জানতাম না। তে আপনাদের যে এই যে তাই সে যে মারা গেছে, সে তো অভাবে পড়ে দুইটা মেয়ে নিয়ে এই টাকাগুলি তো আপনাদের কাছ থেকে নিছে। তাহলে এ তো সুদি সুদ নিছে, আপনারা সুদি সুদ লাগাইছেন, কিন্তু আপনারা যে সুদি সুদি যে নেয় সেও যে অপরাধ, যারা লাগায় তারাও একই অপরাধ। তাহলে আপনার লোকটা মারা গেছে, মারা যাওয়ার পরে তো আপনাদের উচিত ছিল যে যাকে সে মারা গেছে অনেকদিন তার কাছে সুদের টাকা খাইছি, তাহলে টাকাটা মাফ করে দিই, আপনারা তাও দেন নাই, আপনারাও তো অপরাধী হয়েছেন। তো এখন যারা যে যত টাকায় পান এখানে বসে, যেহেতু আমি আসছি লাশটাকে মাটি দিতে দেন, আমি সবাই যে যা কম বেশি করে সবাইকে আপনি টাকাটা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে আপনি যেটা করেন আমরা ওইটার ভিতরে আছি। কি আপনি?
গতকাল সকাল ভোরে মানে লাশটা উনি মারা গেছে, আজকে সন্ধ্যা হয়ে যায় তাও এই লাশটাকে মানে মাটি তো দূরের কথা, গোসলই করতে দেয় নাই। এরা এই সুদের ব্যবসা করে, তারা এত যে জঘন্য আমি জানতাম না। তে আপনাদের যে এই যে তাই সে যে মারা গেছে, সে তো অভাবে পড়ে দুইটা মেয়ে নিয়ে এই টাকাগুলি তো আপনাদের কাছ থেকে নিছে। তাহলে এ তো সুদি সুদ নিছে, আপনারা সুদি সুদ লাগাইছেন, কিন্তু আপনারা যে সুদি সুদি যে নেয় সেও যে অপরাধ, যারা লাগায় তারাও একই অপরাধ। তাহলে আপনার লোকটা মারা গেছে, মারা যাওয়ার পরে তো আপনাদের উচিত ছিল যে যাকে সে মারা গেছে অনেকদিন তার কাছে সুদের টাকা খাইছি, তাহলে টাকাটা মাফ করে দিই, আপনারা তাও দেন নাই, আপনারাও তো অপরাধী হয়েছেন। তো এখন যারা যে যত টাকায় পান এখানে বসে, যেহেতু আমি আসছি লাশটাকে মাটি দিতে দেন, আমি সবাই যে যা কম বেশি করে সবাইকে আপনি টাকাটা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে আপনি যেটা করেন আমরা ওইটার ভিতরে আছি। কি আপনি?
গতকাল সকাল ভোরে মানে লাশটা উনি মারা গেছে, আজকে সন্ধ্যা হয়ে যায় তাও এই লাশটাকে মানে মাটি তো দূরের কথা, গোসলই করতে দেয় নাই। এরা এই সুদের ব্যবসা করে, তারা এত যে জঘন্য আমি জানতাম না। তে আপনাদের যে এই যে তাই সে যে মারা গেছে, সে তো অভাবে পড়ে দুইটা মেয়ে নিয়ে এই টাকাগুলি তো আপনাদের কাছ থেকে নিছে। তাহলে এ তো সুদি সুদ নিছে, আপনারা সুদি সুদ লাগাইছেন, কিন্তু আপনারা যে সুদি সুদি যে নেয় সেও যে অপরাধ, যারা লাগায় তারাও একই অপরাধ। তাহলে আপনার লোকটা মারা গেছে, মারা যাওয়ার পরে তো আপনাদের উচিত ছিল যে যাকে সে মারা গেছে অনেকদিন তার কাছে সুদের টাকা খাইছি, তাহলে টাকাটা মাফ করে দিই, আপনারা তাও দেন নাই, আপনারাও তো অপরাধী হয়েছেন। তো এখন যারা যে যত টাকায় পান এখানে বসে, যেহেতু আমি আসছি লাশটাকে মাটি দিতে দেন, আমি সবাই যে যা কম বেশি করে সবাইকে আপনি টাকাটা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে আপনি যেটা করেন আমরা ওইটার ভিতরে আছি। কি আপনি?
গতকাল সকাল ভোরে মানে লাশটা উনি মারা গেছে, আজকে সন্ধ্যা হয়ে যায় তাও এই লাশটাকে মানে মাটি তো দূরের কথা, গোসলই করতে দেয় নাই। এরা এই সুদের ব্যবসা করে, তারা এত যে জঘন্য আমি জানতাম না। তে আপনাদের যে এই যে তাই সে যে মারা গেছে, সে তো অভাবে পড়ে দুইটা মেয়ে নিয়ে এই টাকাগুলি তো আপনাদের কাছ থেকে নিছে। তাহলে এ তো সুদি সুদ সুদ নিছে, আপনারা সুদি সুদ লাগাইছেন, কিন্তু আপনারা যে সুদি সুদি যে নেয় সেও যে অপরাধ, যারা লাগায় তারাও একই অপরাধ। তাহলে আপনার লোকটা মারা গেছে, মারা যাওয়ার পরে তো আপনাদের উচিত ছিল যে যাকে সে মারা গেছে অনেকদিন তার কাছে সুদের টাকা খাইছি, তার টাকাটা মাফ করে দিই, আপনারা তাও দেন নাই, আপনারাও তো অপরাধী হয়েছেন। তো এখন যারা যে যত টাকায় পান এখানে বসে, যেহেতু আমি আসছি লাশটাকে মাটি দিতে দেন, আমি সবাই যে যা কম বেশি করে সবাইকে আপনি টাকাটা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে আপনি যেটা করেন আমরা ওইটার ভিতরে আছি। কি আপনি?
গতকাল সকাল ভোরে মানে লাশটা উনি মারা গেছে, আজকে সন্ধ্যা হয়ে যায় তাও এই লাশটাকে মানে মাটি তো দূরের কথা, গোসলই করতে দেয় নাই। এরা এই সুদের ব্যবসা করে, তারা এত যে জঘন্য আমি জানতাম না। তে আপনাদের যে এই যে তাই সে যে মারা গেছে, সে তো অভাবে পড়ে দুইটা মেয়ে নিয়ে এই টাকাগুলি তো আপনাদের কাছ থেকে নিছে। তাহলে এ তো সুদি সুদ সুদ নিছে, আপনারা সুদি সুদ লাগাইছেন, কিন্তু আপনারা যে সুদি সুদি যে নেয় সেও যে অপরাধ, যারা লাগায় তারাও একই অপরাধ। তাহলে আপনার লোকটা মারা গেছে, মারা যাওয়ার পরে তো আপনাদের উচিত ছিল যে যাকে সে মারা গেছে অনেকদিন তার কাছে সুদের টাকা খাইছি, তার টাকাটা মাফ করে দিই, আপনারা তাও দেন নাই, আপনারাও তো অপরাধী হয়েছেন। তো এখন যারা যে যত টাকায় পান এখানে বসে, যেহেতু আমি আসছি লাশটাকে মাটি দিতে দেন, আমি সবাই যে যা কম বেশি করে সবাইকে আপনি টাকাটা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে আপনি যেটা করেন আমরা ওইটার ভিতরে আছি। কি আপনি?
গতকাল সকাল ভোরে মানে লাশটা উনি মারা গেছে, আজকে সন্ধ্যা হয়ে যায় তাও এই লাশটাকে মানে মাটি তো দূরের কথা, গোসলই করতে দেয় নাই। এরা এই সুদের ব্যবসা করে, তারা এত যে জঘন্য আমি জানতাম না। তে আপনাদের যে এই যে তাই সে যে মারা গেছে, সে তো অভাবে পড়ে দুইটা মেয়ে নিয়ে এই টাকাগুলি তো আপনাদের কাছ থেকে।